আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সময়ের দর্শক শ্রোতা, আমার দিনী ভাই বোন, এখানে হচ্ছে ওইখানে ফুটবল খেলা হচ্ছে, এখানে আবার ক্রিকেট খেলার মাঠ, আবার এইদিকে আবার ব্যাডমিন্টন খেলা চলতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া সালাম। খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার পরিবেশ। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আমি একটু ক্রিকেট খেলছিলাম, বল করছিলাম তো দুইটা, পুরো হাফে গেছি আমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওইদিকে আবার ওই খেলা চলতেছে, মাশাআল্লাহ, পাকিস্তানি বাইরে খেলতেছে। মাশাআল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। দেখেন এত দিচ্ছে মনে ভাই জিত গিয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহ। এটা ওমানের একটা মার্কেটের ভিতরের সিনারিও, ওমানের একটা ভিতরে মার্কেটের সিনারিও। মাশাআল্লাহ, খুবই চমৎকার পরিবেশ মাশাআল্লাহ। আমরা এখানে চার বন্ধু ঘুরতে আইছি। এইটা হচ্ছে আমার বন্ধু মুজাম্মেল, এটা হচ্ছে রিয়াদ, আর এটা হচ্ছে আমজাদ ভাই। আমজাদ ভাই কেমন আছেন ভাই? ভাই এখানে এসে কেমন লাগতেছে আপনার? মাশাআল্লাহ, খুবই সুন্দর পরিবেশ। দেখেন এখানে আবার ওই ব্যাডমিন্টন খেলার, ওইদিকে টেনিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই চলতো। জামাই মুজাম্মেল, ওকে ভাইজান, কি অবস্থা আপনার? ভালো লাগতেছে না? ওকে, মাসালামা।